চলুন আজকে আমাদের বই থেকে একটা লেসন শিখি ফ্রম পেজ নাম্বার 71, যেখানে আমরা আসলে কিছু সেন্টেন্সের স্ট্রাকচার দেখছি। সো এখানে 14 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে বাধ্য। কেউ যদি কোনো একটা কাজে বাধ্য হয়, সেই ক্ষেত্রে আমরা ইংরেজিতে আমাদের সেন্টেন্সটা কিভাবে গঠন করতে পারি? তখন আমরা বলতে পারি বাউন্ড টু। কোনো একটা কাজে কেউ বাধ্য, বাউন্ড টু। আমি বাধ্য, I am bound to do something. তুমি বাধ্য, you are bound to do something. তারা বাধ্য, they are bound to do something. আমরা বাধ্য, we are bound to do something. সে বাধ্য, he or she is bound to do something. That's it, right? So এখানে তাহলে আমরা যদি স্ট্রাকচারটাকে লক্ষ্য করি তাহলে কিরকম? প্রথমত আমরা একটা সাবজেক্ট বসাই, যেমন I, we, he, she, they, etcetera. তারপর আমরা সুইটেবল একটা অক্সিলারি ভার্ব বসাই, for example am, is, are, was অথবা ওয়্যার। প্রেজেন্ট হলো অ্যাম is এর, পাস্ট হলো ওয়াজ অথবা ওয়্যার। তারপর আমরা বসাই আমাদের বাউন্ড টু, যার মানে কি কোনো একটা কাজে কেউ বাধ্য। তারপর আমরা বসাই আমাদের V1, তার মানে ভার্বটাকে আমরা চেঞ্জ করব না, যেমন আছে তেমনই। আর তারপর আমরা যদি এক্সট্রা কিছু থেকে থাকে, এক্সটেনশন যদি থাকে তাহলে বসিয়ে দিব। কয়েকটা এক্সাম্পল আমরা ট্রাই করি। আমি যেভাবে বলেছি এখানে কিন্তু সেভাবেই আছে। প্রথমে আমরা হাফ হাফ সেন্টেন্সগুলোকে শিখি, যেমন আমি বাধ্য, I am bound to, তুমি বাধ্য, you are bound to, এভাবে করে সবগুলো। তারপর গিয়ে আমরা কিছু এক্সাম্পল দেখি। এরপর নিজে চেষ্টা করুন নামে একটা অংশ আছে যেখানে আপনার জন্য সেন্টেন্স দেওয়া আছে, আপনি এই সেন্টেন্সগুলোকে ট্রাই করবেন। সো আমি যদি বলতে চাই তুমি কাজটি করতে বাধ্য, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? You are bound to do something. আমি ইংরেজি শিখতে বাধ্য, I am bound to learn English. সে তোমাদের সাহায্য করতে বাধ্য, he is bound to help you or help you all. So well, এরকম যদি আপনি আরও অনেক কিছু শিখতে চান spoken English রিলেটেড, তাহলে কিন্তু অবশ্যই এই বইটা নিয়ে ফেলতে পারেন, শুরু থেকে Spoken English, যেটা এই ফেব্রুয়ারি মাসে বইমেলায় পাওয়া যায়। আর এছাড়াও আপনি অনলাইনে যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনার বাসায় পৌঁছে যাবে, রকমারি বা বইফ্রি.com, যে কোনো জায়গা থেকে আপনি বইটি অর্ডার করতে পারবেন। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। So stay connected. I hope to see you all. Bye bye.